আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি, নারকেল দুধের পোলাও। এই রেসিপি বাসায় একবার ট্রাই করে দেখবেন, সবার ভালো লাগবে। আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি কুড়ানো নারকেল, পানির মধ্যে দিয়ে ভালো করে কচলে তৈরি করে নিয়েছি। নিয়ে দুধ ওগুলো ফুটিয়ে তারপরে ভাতে দিব। নারকেলটা ছেঁকে নিয়ে দুধগুলা উতরাই নিলাম। আমি একটা ডেকচি বসিয়ে দিয়ে এখানে তেল নিয়ে নিব। তেল গরম হয়ে গেলে চাল দিয়ে দিব। চালগুলা দিয়ে ভাজতে থাকব। যতক্ষণ না চাল ভাজা হবে ততক্ষণ আমি দুধ ওগুলো ঢেলে দিব না। চাল ভাজা হলে দুধ ঢেলে দিব। পোলাও চাল ইউজ করছি, এটা পোলাও চাল দিয়েই করতে হবে। এই যে চাল ভাজতেছি, আপনারা দেখুন, ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে দুধ এগুলা দিয়ে দিব। দুধ দিয়ে আমি এটা ভালো করে নাড়তে থাকবো যাতে চাল নিচে না লেগে যায়। এই যে আমি নাড়ছি ভালো করে, আপনারা দেখুন। তারপরে এটা ঢেকে দিব। এখানে লবণ আর তেজপাতা দিয়ে ঢেকে দিব। প্রায় আধা ঘন্টা পরে ঢাকনি খুলে দেখলাম আমার ভাতটি হয়ে গিয়েছে। এখন পরিবেশন করব। দেখুন, এটি ফাইনাল লুক। এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদ হয়েছে। বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।